আর মঞ্জু কি চায় যে মঞ্জু এই বাড়ির কি বউ হতে চায়, তার কতটা ইচ্ছা আছে এই বাড়ি?
হ্যাঁ, ভীষণ ইচ্ছা,
এই বাবা হ্যাংলা।
সত্যি খুব ইচ্ছা। এই নিয়ে আমি যে পাগল হয়ে যাচ্ছি, মরিয়া হয়ে যাচ্ছি, আমি কখন বিয়ে করব।
চলুন আজ আপনাদের সান বাংলার কনস্টেবল মঞ্জুর মেকআপ রুমে নিয়ে যায়। কি চলছে এখানে, কিসের সাজগোজ, চলুন তো একসাথে উকি মারা যাক কি হচ্ছে এখানে। এত সাজগোজ, নিশ্চয়ই কিছু ঘটছে, দেখা যাক।
আর করিস না বাবা, আর ভাল লাগছে না রে,
তোর ব্রাশটা কোথায়? ব্রাশ
হয়ে গেছে, অনেক করেছি।
নিচে বললেন এতক্ষণ ধরে মেকআপটা করার জন্য লিপটা করো।
ব্লাশনটা কর, আর এইটা দে, হাইলাইটটা দে, লিপটা।
আচ্ছা দেখুন আপনারা
উফ, এটাতে দিলি না, এটা তো পুরো চোখটা পুরো ফ্যাকাশে হয়ে গেল।
কোনটা দিলাম না?
দেখেছিস প্রভাকর এরকম করছে আমার সঙ্গে, এই যে ওপরে এটা।
আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে অনেকদিন পর তিনজনকে পেয়ে গেছে একসাথে, এই যে এসেছে এখন ফুসি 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 করছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বিভিন্ন গোপন কথা, বুঝতে পেরেছো তো? বলো।
কি মানে আমার কথা হচ্ছে যে কি চলছে একটু তোমার কাছে যাই একটুখানি।
যা চলছে হচ্ছে যে যা চলে, কনস্টেবল মঞ্জুতে রহস্য, রোমাঞ্চ, টান টান উত্তেজনা, যা যা চলে সে সে চলছে, কোথাও কোনো খামতি নেই। এবং আমার মনে হয় যে আগে তো মঞ্জু বাইরে রহস্য করতো না, নিজের এলাকার মধ্যে রসুলপুরে এবং নিজের থানার মধ্যে, তারপরে নানান রকম ডেনে ডনদের বিরুদ্ধে। এবার ঘরের মধ্যেও রহস্য ঢুকে পড়েছে। That is very important. এই রহস্যটাকে যেমন অনেকে বলে না, বাইরের শত্রুর থেকেও ঘরের শত্রু বিশ্ব। এই দেখ, নিজেকে মিল পেয়েছে, এর মুখটা দেখ।
আমি কিছু জানি না,
ঘরের শত্রু is much more dangerous. তো কিভাবে ও ট্যাকল করে এটাই দেখার বিষয়। আর ঘরের শত্রুদের মধ্যে অবশ্যই সেজেগুজে আমি বসে আছি একজন। তো এবার মঞ্জু কি বলবে?
একদমই তাই। আর অসম্ভব সুন্দর লাগছে। কি চলছে মানে একটু সত্যি খুব সুন্দর লাগছে,
এখন কি আমাকে সুন্দর লাগছে? দুজন পাশে যা সেজে আছে।
সুন্দরী লাগে।
তিনজনকে তিন রকম ভাবে আলাদা আলাদা সুন্দর লাগছে।
Thank you, বেঁচে গেলে তুমি।
একদম আমাদেরকে বাঁচতে হয় এইভাবেই।
হ্যাঁ
কি চলছে একটুখানি, তার মধ্যে আজকে আউটডোর সিন চলছে, কি
হ্যাঁ, আউটডোর চলছিল, গায়ে হলুদের সিন। গায়ে হলুদ নিয়ে একটা পর্ব চলছে যে হলুদ কিভাবে হিরোর থেকে মানে অর্জুনের থেকে আমার কাছে আসবে, তো সেরকম
কিভাবে আসবে মানে আমরা অ্যাকচুয়ালি যেটা না না অ্যাকচুয়ালি যেটা দর্শকরা যেরকম ভাবে যে না হলুদ সেটা কোনো একটা ধাক্কা খেলো নিয়ে উড়ে উড়ে পড়ছে,
না না, ধাক্কা খেয়ে উড়ে আসছে না, এটা পুরো প্ল্যান, পুরো
এটা পুরো প্ল্যানিং, এটা পুরো প্ল্যানিং হয়েছে।
ওকে ওকে ওকে, পুরো প্ল্যানিং চলছে তাই তো।
প্ল্যান। হ্যাঁ,
তো এক্সপিরিয়েন্স, আউটডোর এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে এই গরমের মধ্যে?
খুব গরম লাগছে, খুব খিদে পাচ্ছে, অনেক কিছু হচ্ছে। আমরা তো গিয়ে থেকে বলছি আমার না খিদে পাচ্ছে, আমার না খিদে পাচ্ছে। অমিতা বলছে আমি না তোমার কাছাকাছি আসবো না মঞ্জু। আমি বলছি না, আমার সত্যি খুব খিদে পাচ্ছে, আমার গিয়ে থেকে খিদে পাচ্ছে। আসলে ব্রেকফাস্ট আমি আজকে সকাল 7টায় করেছি, তো আমার খিদে পাচ্ছে।
ও, আর্লি
স্বাভাবিক আর্লি কল ছিল বোধহয়। তো তুমি তোমার কাছে একটুখানি যাবো, এই যে এত যেভাবে ঘরে ঢুকেছে, যেগুলো আমরা দর্শকরা দেখতে পাচ্ছি, যে নিয়ে যে সৎ মা নিয়ে সবসময় যে এরকম করে বলছে, এমনি অফ ক্যামেরা বন্ডিংটা কেমন?
অফ ক্যামেরা অন ক্যামেরা মানে হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
একটু ধরবে তাহলে আমার।
অফ ক্যামেরা অন ক্যামেরা, এই কনস্টেবল মঞ্জুর স্পেশালিটি হচ্ছে গতানুগতিক গল্পতে যায় না, সত্যি তাই, একেবারে এক্সেপশনাল গল্প। এখানে সৎমাও অন্যরকম সৎমা। আমাদের গল্প ওই যে যেটা বলছিলেন হলুদ উড়ে সেখানে কনের গায়ে পড়ে না, এখানে কনেকে অনেক কষ্ট করতে হয়, এখানে ইনসিডেন্টালি কিংবা লাকিলি কোনো কিছুই হয় না। সত্যিই ও ভীষণ পরিশ্রম করে শুরুর দিন থেকে, ভীষণ হার্ডওয়ার্ক করে, যা অন্য মেয়েদের ক্ষেত্রে হয়তো খুব বড় চ্যালেঞ্জ হতো, কিন্তু চ্যালেঞ্জগুলো নেয় এবং উতরে যায় খুব ভালোভাবে, সেটা বোঝা যায়। আজকেও টিআরপি এসছে, খুব ভালো টিআরপি এসছে। আপনাদের অনেক ধন্যবাদ, দর্শকদের জন্য অনেক অনেক কৃতজ্ঞতা রইল আমাদের। তো যাই হোক, এরকম কারণেই তো আপনারা পাশে আছেন যে অন্য কিছু দেখতে পাচ্ছেন। এরপরেও যা আসছে সব অন্যরকম। আমার পুরো ফ্যামিলি অফ ক্যামেরা, মানে আমাদের অন ক্যামেরা আপনারা দেখতে পান যে আমরা শত্রু, কিন্তু অফ ক্যামেরা সারাক্ষণ বসে বসে ওর এক্সপিরিয়েন্সগুলো শুনি, ওর মানে বিভিন্ন মিডিয়ামের মধ্যে দিয়ে গেছেন তো, কত মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, শুনি, আমরা সমৃদ্ধ হই। ও আমি, আমরা সবাই বসে অফ ক্যামেরাও এখানে আমরা ভীষণ একটা ভালো হেলদি অ্যাম্বিয়েন্সের মধ্যে থাকি, যেটা আমাদের হয়তো মেগা সিরিয়ালে সব জায়গায় সৌভাগ্যটা হয়ে ওঠে না। আর অন ক্যামেরা তো সম্পর্কগুলো একদম অন্যরকম, ইকুয়েশন গুলোই আলাদা, যে কারণে কনস্টেবল মঞ্জু একদম আলাদা, একেবারে আলাদা।
একদমই তাই। কাঞ্চন, তোমার কাছে একটা প্রশ্ন আমার, এই যে অন ক্যামেরা যেরকম দেখে দর্শকরা যে এইরকম ভাবে সবসময় যে বিরিয়ানি রান্না হচ্ছে বা কিছু, নিজে তুমি বলো যে এখানে যে দর্শকরা যে দেখতে পাচ্ছে, বাস্তবে তুমি কতটা বিরিয়ানি রান্না করতে পারো?
আমি বিরিয়ানি করেছি, এ কি আশ্চর্য, কি যাতা বলছে।
ও খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে।
আমি মিস করে গেছি।
শোনো, আমি বিরিয়ানি রান্না করেছি, আমি ইউটিউব দেখে বিরিয়ানি রান্না করেছি, কিন্তু 5-6 বার করেছি, কিন্তু প্রথমবারে ওটা বিরিয়ানি হয়নি, প্রথমবারে ওটা মাংসের ঝোল ভাত মাখা হয়েছে। তো তখন আমি বুঝে গেছি এই অপমানের পর যে কি কি করা উচিত। তারপর প্রথমবারে আমি বেশি ভালো কায়দা করে রাইস কুকার ফুকার নিয়ে নিয়ে করেছিলাম। তারপর দেখলাম বাঙালি নিজের পথে চলে এসো, পাতি তোমার ইয়েতে প্রেশার কুকারে পাতি একদম যেরকম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি হয়, তারপরে বিরিয়ানিটা বেশ রগরগে হয়েছে। অবভিয়াসলি তুমি সেটা দোকানের বিরিয়ানির সঙ্গে তুলনা করতে পারো না, কিন্তু ওটা হেলদি হয়েছে আর ওটা খুব ভালো হয়েছে, সবাই খেয়ে বলেছে।
একদম একদম
ইনফ্যাক্ট আজকে কথা বলতে বলতে মনে হলো আবার একটু বিরিয়ানি বানানো উচিত।
আজকে বিরিয়ানি বানানো উচিত ভেবেছি, কিন্তু খেয়েছি কি জানেন, শুনে রাখুন, নিম বেগুন আর চিনি দিয়ে লিকার চা। এই
না, দুধ চা,
উমা
কামনাদি দুধ
দুধ চা।
উমা, কে বলছে, কে বলছে এই কথাটা?
চা। হ্যাঁ,
তাও ইনি খেয়েছেন।
আমি এরকম উৎকট
আমি প্রচুর
না না, আপনারা একটু জেনে রাখুন, ইনি হচ্ছেন প্রচুর খান, তাও উদ্ভট খান।
খাবার খাই।
আমি তো খিদেই পাই সারাক্ষণ, আমি সারাক্ষণ খাই। আমার পাশের মানুষ আবার খানই না, সারাদিন ধরে খান
খাই না।
চেহারা দেখে বলবেন না নিশ্চয়ই।
না। না না, মানে মানুষরা খান না কিছু, তাও আমি বকে বকে এখন একটু জল খাই, এইটুকু জল অনেক কষ্ট করে
এইটা মানে
জলের মধ্যে অনেকক্ষণ দেখেছি পাচ্ছি কি আছে জলের
খাওয়াই আমি। মানে মেয়েদের থেকে বকা খায়, খাও না কেন সেজন্য।
এগুলো হার্বস কুল রাখার, মেটাবলিজম। আর আমি মোটামুটি কালকে আমি বলছিলাম যে কালকে আমার ছুটি ছিল, কালকে সারাদিন আমি যা খেয়েছি খাবো সেই নিয়ে গল্প করার পর আমার হঠাৎ শ্রাবণীর দিকে তাকিয়ে মনে হলো, ইমা এটা তো শ্রাবণী 10 বছর ধরে
না না, শুরু হলো কালকে একদম কিচ্ছু খাওয়া হয়নি এটা দিয়ে, তারপরে কি খাওয়া হয়েছে তার লিস্ট শুনে আমার হাঁ করে তাকিয়ে থাকা ছাড়া আর কিচ্ছু উপায় ছিল না। শুধু শুনে নি না একবার কোনখান থেকে আবার কি এক জায়গায় না, ঘুরে ঘুরে খাওয়া।
ঘুরে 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 কি খেলে, কি কি কি
হ্যাঁ,
কালকে বোনাফিলে একটা লাঞ্চ করলাম, সেখানে কিছু ভেগান খাবার খেলাম, কিছু ননভেজ খেলাম।
কি আছে
তারপরে সঙ্গে সঙ্গে না মানে আমার সঙ্গে যিনি ছিলেন তিনি ভিগান ছিলেন, মানে তার রেসপেক্ট রাখার জন্য আমাকে তার খাবারটা একটু খেতেই হলো।
তাহলে বিরিয়ানিটা খাওয়ার কি দরকার ছিল?
তারপরে আমার নিজের অ্যাপেটাইটের রেসপেক্ট রাখার জন্য আমার খাবারটা খেতে হলো। আমি মাশরুম অমলেট টমলেট সব খেয়েছি টেয়েছি, baked saute vegetables, baked potatoes এতটা, হ্যাঁ, আর হার্ব রাইসও খেয়েছি। খাওয়ার পর না, আমি মাঝে একটু মোটা হয়ে গেছি, আরো অনেক পুট অন করেছি, because আমি ভীষণ, আমাকে অ্যান্টিবায়োটিক্স আর ইয়ে খেতে হয়েছে, স্টেরয়েডস খেতে হয়েছে, বাট চেষ্টা করছি খেয়ে কি করে কমানো যায়, কারণ আমি মনে করি ভীষণ ফুডি, আমি ভীষণ খেতে ভালোবাসি।
তাও কিভাবে রোগা রাখো, তাও কিভাবে নিজেকে রোগা? একদম একদম।
না খেয়ে হ্যাঁ প্রপার খাওয়া দাওয়া করবেন ডেফিনেটলি, আমার মতন উৎকট খাবেন না। তারপর সব খাওয়ার পর হঠাৎ করে আমাকে বললো, এই পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইজ খাবি? আমি বললাম হ্যাঁ হ্যাঁ চল আবার খাই। ওটা খাওয়ার পর আবার বাড়িতে এসে টি জাংশন থেকে আমি চা অর্ডার করেছি, ভেজিটেবল কাটলেট অর্ডার করেছি, অ্যাপেল কেক অর্ডার করেছি।
এখন শেষ হয়নি, শেষ হয়নি।
সেসব খাওয়ার পর হঠাৎ মনে হলো সেই যে পুরনো আমি কলেজ লাইফে গড়িয়াহাটে, আমার মুরলীধর গার্লস কলেজ ছিল, গড়িয়াহাটে ফুটপাতের যে চাউমিন, রগরগে চাউমিন গুলো খেতাম,
ও তারপর আক্ষেপ হচ্ছে ডিনারটা করতে পারিনি।
রগরগে চাউমিন সঙ্গে,
জায়গা ছিল কাঞ্চনাদি।
তারপরে সুইগি থেকে একটা রগরগে চাউমিন, মানে কোনো বড় দোকানের নয়, একটা রগরগে ফুড সেন্টারের, কিন্তু সেটার ভালো মার্ক ছিল, আমি খেলাম। হ্যাঁ, আমার বাড়ির লোকরা আমার দিকে হাঁ করে থাকে।
তার টাইমটা একটু বলবে?
এই 9টা 20-25 নাগাদ।
এটা করতে পারিনি বলে একটু আক্ষেপ রয়ে গেছে।
9টা 20, তারপরে কিছু করিনি। I had only 2 glass of juice.
আপনারা বুঝে নিয়েছেন, আপনারা এইভাবে মেনটেন করুন তাহলে খুব ভালো হবে।
এই অনেকেই ভাববে আমি মিথ্যে কথা বলছি, এটা কিন্তু সোয়ার অন গড, আমি একটা ফোঁটাও মিথ্যে বলছি না। আমি প্রচন্ড খেতে পারি, আমি প্রচন্ড। আমাকে এক সময় কাঞ্চন বলতো, তুই ডেকোরেটরের থেকে ভাড়া করা তোর পাকস্থলী আছে, তুই মান্টির একটা বিরিয়ানি নয় দুটো বিরিয়ানি একসঙ্গে খেতে পারিস। সো মানে বুঝতেই পারছেন যে আমি ভীষণ ফুডি আর কি।
একদমই তাই। হ্যাঁ, বুঝে গেছে। আমি এই কারণে আমি অন্যদিকে যেতে চাইছিলাম, কিন্তু শেষ করবো তার আগে একটা প্রশ্ন করি যে তুমি কি চাও যে তোমার মেয়ে এই বাড়ির যা মানে বৌমা হোক নাকি
দেখো, একটা মানুষের দুটো সত্তা থাকে, একটা অভিনেত্রী সত্তা, একটা দর্শক সত্তা।
অভিনেত্রী সত্ত্বে কি?
তো অভিনেত্রী সত্তা তো ডেফিনেটলি চাইবে যে আমার মেয়ের সঙ্গেই থাকি, কারণ আমার তো এটা project, this is my project, এটা আমার সঙ্গে কোনো পার্সোনাল কোনো ইমোশন নেই।
একদম
আর দর্শক হিসাবে ডেফিনেটলি চাইবো মঞ্জুই আসুক, এবং সব থেকে যেটা বেশি চাইবো যে রসুলপুরে যে দুষ্কর্ম হচ্ছে সেটা রসুলপুর থেকে মানে চলে যাক, এবং সারা পশ্চিমবঙ্গে যে দুষ্কর্ম হচ্ছে সেটাও চলে যাক। কারণ রসুলপুর, পশ্চিমবঙ্গ, বাংলা সব এক, আমরা সবাই শান্তিপূর্ণভাবে থাকতে চাই একসঙ্গে মিলে হাতে হাত ধরে। তো আমাদের এই কনস্টেবল মঞ্জুর মতন মানে এই মানুষরা যেন চারপাশে শান্তি আনেন এবং সবাইকে নিয়ে আমরা একসঙ্গে ভালোভাবে আনন্দ করে সবাই মিলে যেন শান্তিতে থাকতে পারি।
একদমই তাই, একদমই তাই। আর মঞ্জু কি চায় যে মঞ্জু এই বাড়ির কি বউ হতে চায়, তার কতটা ইচ্ছা আছে এই বাড়ি
হ্যাঁ ভীষণ ইচ্ছা,
এই বাবা, হ্যাংলা।
সত্যি খুব ইচ্ছা। এই নিয়ে আমি যে পাগল হয়ে যাচ্ছি, মরিয়া হয়ে যাচ্ছি, আমি কখন বিয়ে করবো। মানে চরিত্র অনুযায়ী বলছি, মানে আমাদের যেভাবেই হোক, আমাদের মানে সিন গেছে, যেভাবেই হোক বিয়ে করবই, মানে বিয়ে করতেই হবে, মানে যেভাবেই হোক আমি পৌঁছে যাবো, মানে এরকম একটা ইয়ে।
বিয়ে করতেই হবে।
এখানে তো মঞ্জু আমাদের একেবারে।
তুমি কাকে চাও? তুমি কাকে চাও?
অবভিয়াসলি
আমি কাকে প্রত্যেককে চাই, আমি চাই আমার বন্ধু শত্রু সবাই মিলে যেন শেষ দিন পর্যন্ত, যেদিন কনস্টেবল মঞ্জু শেষ হবে সেই দিন পর্যন্ত যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি। কারণ আমরা ভীষণ ভালোভাবে থাকি, যে সময়টা থাকি সেই সময়টা আমরা খুব ভালোভাবে থাকি, তো সেই কারণে এটাই চাই। আর ও তো আমি বলছিলাম আজকে যে আমার ছেলে যতক্ষণ না আমাকে মা বলেছে তার আগে ও আমাকে মা বলে দিয়েছে, তার আগে ওকেও আমি আমার ছেলের একমাত্র বউ হিসেবে তোমাকে চাই হিসেবে অনেকদিন আগে হয়ে গেছে, কিন্তু অনেকদিন আগে
অনেক দিন আগে।
মানে বোঝা যাচ্ছে বেশ।
কিন্তু এবং আমাদের চাওয়াটা আমার বড় বউ ছোট বৌমা এর সব নিয়ে থাকবো, তার সঙ্গে সবাই শত্রুরাও দুদিনে বন্ধু হয়ে যাবে, থাকুক না
একদম একদম একদম।
এখানে তো আবার একজন মিস করেছে, এইখানে যদি তোমার বড় বৌমা থাকতো,
সঙ্গে।
বড় বৌমাকে আমাদের পারমিতা, হ্যাঁ ও ঘরে বসে প্ল্যান করছে সুইগি থেকে কি কি খাবার আনা যায়।
মানে এখানে
এখানে মানে এটাই হবে, বোঝাই যাচ্ছে। তো আমি খুব দুঃখিত যে বেচারিকে আমি সত্যি কিছু খেতে দিইনি, কিন্তু এবার ও খাবে, বিরিয়ানি হয়তো খাবে। তো
না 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 না, একদমই না। বাড়িতে
যদি বিরিয়ানি খাওয়া হয় তাহলে ক্যামেরা অফ করে আমি সামিল হবো।
বলে, কিন্তু ওর ব্যাগের ভেতর থেকে ঠুং ঠাং করে আপনি 7-8টা গ্লাস বটলের সাউন্ড পাবেন। কোনোটাতে সাবুর জল, কোনোটাতে হয়তো হ্যাঁ, কোনোটাতে হয়তো গ্লুকোজ ওয়াটার। ও থাকে কিন্তু ওইগুলোর ওপরে। বলে এরকম এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো।
না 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 না, আমাকে সবাই বলতো আমি এখন ভাত খাচ্ছি, ভাত মাছ পুরো বাঙালি খাবার
একদম একদম
না, ওর মা রান্না করে দেয়, আমি দেখি।
খাচ্ছি, কিন্তু কি বলতো আমার না বেশি চিবিয়ে খেতে ভালো লাগে না, আমাকে সব গুলিয়ে দিলে আমি মানে গিলে নেবো, ঠিক হয়ে যাবে এরকম।
একদম একদমই তাই, সবাই খাবার নিয়ে হাজির হয়ে যাচ্ছে। আর শেষ করব, যদি বিরিয়ানি হয় আমি নিজে সামিল হয়ে যাবো তোমার সাথে।
Yes, yes, of course.
biryani biryani করো না,
আর হচ্ছে দর্শকদেরকে কি বলবে?
আপনারা সবাই কনস্টেবল মঞ্জু দেখুন সান বাংলার পর্দায় 8:30 থেকে, আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। অনেক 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 চমক আসছে আপনাদের কাছে।
Thank you so much, thank you. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে টলি স্কুপের পর্দায়। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।